আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে কয়েল পাখি যাদের খামার আছে বা যারা শখের বয়সে কয়েল পাখি পালেন আমার মতো করে, তো দুই চারটা যে যাই পালেন তাদের কয়েল পাখির কিছু রোগ বালাই হয়। যেমন কয়েল পাখিকে কৃমিনাশক মানে কৃমি আক্রান্ত হয় বা অন্য ধরনের রোগ হতে পারে। তার জন্য প্রতিকারের ব্যবস্থা তো থাকতে হবে, অবশ্যই প্রতিকার ব্যবস্থা আছে। তার জন্য আপনারা কি করবেন, অবশ্যই এই যে যে পাতাটা দেখতেছেন, বিভিন্ন জায়গায় এই পাতাটা বিভিন্ন নামে পরিচিত। তো আমরা এটাকে তেলাকুচের পাতা নামেই চিনি। তো আপনারা যারা এই পাতাটাকে চেনেন বা এই পাতাটার কি নাম আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ ভাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আপনারা দেখছেন যে আমার এই কয়েল পাখিগুলো এটা খাচ্ছে অল্প অল্প করে, আর বা আমাকে দেখে একটু ভয় পাচ্ছে, তারা জন্য একটু ছোটাছুটি করছে। আর এই পাতাগুলো কি যে খাওয়ার চেষ্টা করতেছে, এই পাতাগুলো খেলে কি হবে, কৃমিগুলো আর হবে না, কৃমিনাশকের কাজ করে। তো এই পাতা কৃমিনাশকেরই না, আরো বিভিন্ন রোগের কাজ করে। তো কোয়েল পাখিকে এই পাতাগুলো খাদ্য দিতে পারেন এবং স্যালাইন এবং গ্লুকোজ খাওয়াবেন আর সঠিক খাদ্য প্রয়োগ করবেন, তাহলে দেখবেন যে ফার্মে সবকিছু ঠিকঠাক থাকবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তো এই পরামর্শ দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।